গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল একদম রান্নাঘরে চলে এসেছি। এখন কিন্তু বেশি বাজে না, এখন সাতটা বাজে। আমি কিন্তু অনেক সকালে উঠে সব কাজবাজ করে রান্নাঘরে এসেছি। কেন এসেছি সেটা তোমাদের পরে বলছি, আগে কি কি রান্না করছি আপাতত সেগুলো দেখে নাও। এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে আলু ফুলকপি গরম জলে হালকা ভাপিয়ে রেখেছি, আর এখানে দু পিস মাছ আছে। এই মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে আমাদের সোনার জন্য একটা তরকারি হবে। এবার বলি এত সকাল সকাল কেন রান্না করছি। এগুলোই তো রান্না না, এরপরে মাংস হবে। মাংসটা আমি করতে পারবো কি জানি না, চেষ্টা করব। আজকে যাব আমি আলট্রাসোনোগ্রাফি করতে। তোমাদের মাঝখানে বলেছিলাম যে আমি ব্লাড টেস্ট মানে রিপোর্ট আমার খারাপ এসেছে, অ্যানিমিয়া এসেছে মানে রক্ত শূন্য, তারপরে একটা ইনফেকশান আছে, আরও রিপোর্ট একটু খারাপ আছে। যাই হোক, আর আমার পেটের ডান সাইড দিয়ে মাজা দিয়ে প্রচণ্ড ব্যথা করছে, আর তেমন বমি হচ্ছে কদিন ধরে, কিছু খেয়ে হজম করতে পারছি না, আর সঙ্গে সঙ্গে বমি হয়ে যাচ্ছে। এত কথা না ক্যামেরার সামনে বলা যায় না, ভালো লাগে না সব সময়। যাই হোক, তাই ভেবেছি আমি আলট্রাসোনোগ্রাফি করব। আজকে আবার তিনটেই ডাক্তার আছে, একেবারে আলট্রাসোনোগ্রাফি করে ডাক্তার দেখাবো, তাহলে ডাক্তার বুঝতে পারবে যে আমার পেটে কিছু হয়েছে বা হয়নি। আর তার মধ্যে তো আগের রিপোর্ট খারাপ আছেই, তার জন্য তো ডাক্তার দেখাবোই, দেখি কি হয়। ওই জন্য আমি সকাল সকাল এই রান্নাটুকু করে নিচ্ছি। এরপরে মাংস হবে, মাংস আনবে, মাংসটা আমি করতে পারবো কি জানি না, আমি না করলেও আমার মেয়ে করবে, সেটা আমি এখনো ফাইনাল বলতে পারছি না। বেগুন ভাজা আর উচ্ছে আলু ভাজা, এই দুটো নিরামিষ। আমার বর খেয়ে এখন বেরিয়ে যাবে, ও মধ্যমগ্রাম যাবে, এই দুটো জিনিস খেয়ে বেরিয়ে যাবে। আর একদিকে সোনার তরকারিটাও হয়ে গেছে, আলু ফুলকপি মাছ দিয়ে তরকারি, কি সুন্দর দেখতে লাগছে দেখো। টমেটো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু না, কারণ ওকে তো মশলা দেয়া হয় না ওই জন্য। আমি পুরো রেডি হয়ে গেছি আলট্রাসোনোগ্রাফি করতে যাব বলে। এখন সাড়ে দশটা বেজে গেছে, খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে, শরীরটাও খারাপ, কথা বলতে পারছি না, তার মধ্যে খিদে পেয়েছে। আর ওইদিকে সোনা দুষ্টুমি করছে জোয়ান নিয়ে। আমার বমি হচ্ছে, গা পাকাচ্ছে, মাঝে মাঝে জোয়ান খাচ্ছি, সেই জোয়ান নিয়েও দুষ্টুমি করছে। আমি চলে এসেছি আলট্রাসোনোগ্রাফি করতে।
তারা জানি এখানে কোনো
এই যে এখানে লেখা আছে না ইউএসজি রুম, এখানে হবে। বসে আছি।
পেশেন্ট আছে, এখনো দু তিনটে পেশেন্ট আছে।
আমি তো ছিলাম না, আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম। আমার মেয়ে রান্না করেছে মটন। আমি ফার্স্ট আজকে ওর হাতের মটন রান্না খাবো। চিকেন রান্না অনেক খেয়েছি, কিন্তু মটন রান্না আজ ফার্স্ট ওর হাতে খাবো। দেখে তো সেই সুন্দর লাগছে, খেতেও সুন্দর হবে, ওর রান্না খুবই সুন্দর। আলট্রাসোনোগ্রাফি করে তো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে স্নান টান করে এখন আবার যাচ্ছি ডাক্তার দেখাতে। তিনটে থেকে আমার ডাক্তার আছে, রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। তোমরা তো দেখলে দুপুরবেলা আমি ডাক্তারের কাছে যাচ্ছিলাম, এত মানে অসভ্য ওখানকার লোকজন, কি বলবো। আমাদের টাইম দিয়েছিল পৌনে তিনটে, তিনটেই ডাক্তার, আমরা কিন্তু ঠিক টাইমে পৌঁছে গেছি। আজকে নাকি ডাক্তার বারোটায় ঢুকে গেছে। তাহলে আমাদের তো একবার ফোন করবে যে ডাক্তার বারোটায় ঢুকে গেছে, আমরা জানি না, আমরা গিয়ে দেখি ডাক্তার বেরিয়ে গেছে। এবার বললো ছটার সময় আসবে চাঁদপাড়া, আমরা সাড়ে পাঁচটায় চলে এসেছি। এসে দেখি এই যে দোকান বন্ধ, এখনো খোলেইনি। এখানে একজন বললো নাকি সাতটার আগে ডাক্তার আসবে না। তাহলে কি বলবে এইসব মানুষজনের বলো? এদিকে আমার ডাক্তার দেখাতেই হবে, আমার অবস্থা এতটাই খারাপ, মানে কি বলবো, ডাক্তার আমাকে দেখাতেই হবে এমার্জেন্সি। মানে মানুষ যে কোন দিক দিয়ে কথা বলে, কিভাবে কথা বলে বোঝাই যায় না। বনগাঁয় যেখানে আমার ডাক্তার ছিল ওখানে কিন্তু ফোন নাম্বার টাম্বার সব দেওয়া আছে, আর ওখানে পুরো চেনাশুনো, ওরা কিন্তু আরামসে ফোন করে বলে দিতে পারে ডাক্তারবাবু চলে এসেছে, আমার বাড়ি থেকে বেশি দূর না, তাহলে আমি টুক করে এসে ডাক্তারটা দেখিয়ে যাই। ডাক্তার তো দেখালাম, ডাক্তার দেখানোর পরে আমার যা যা প্রবলেম বললাম, ডাক্তার আলট্রাসোনোগ্রাফি দিয়েছে, ভালো জায়গাতে করতে বলেছে, আর ইউরিন টেস্ট দিয়েছে। আর ডাক্তার যেটা বললো যে হয় কিডনি ইনফেকশন হয়েছে রাইট সাইডে, আর নইলে হচ্ছে কিডনিতে পাথর হয়েছে, যে কোনো একটা। কিন্তু যে কি যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, যন্ত্রণা মানে এত যন্ত্রণা করছে আমি সহ্যই করতে পারছি না। কালকে আবার আলট্রাসোনোগ্রাফি করবো, ইউরিন দেব, দেখি কি হয়। পরশুদিন আবার সকাল দশটায় ডাক্তার, বুধবার সকাল দশটায় ডাক্তার, রিপোর্ট দেখায়, দেখি ডাক্তার কি বলে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.